এস আই আর আবহে বারাসাত পুরসভার অন্তর্গত ছ নম্বর ওয়ার্ড কানাপুকুর এলাকায় ভারতীয় জনতা পার্টির পশ্চিম তিন মণ্ডল শাখার উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে caa ক্যাম্প। এলাকার অধিকাংশ মানুষ যারা ওপার বাংলায় নিপীড়িত হয়ে ধর্ম রক্ষার স্বার্থে এপারে পালিয়ে এসেছে, মূলত তাদের নাগরিকত্ব প্রদানের উদ্দেশ্যে আজ এই ক্যাম্প শুরু হয়েছে। কেউ দু হাজার সাত, দু হাজার দশ, আবার কেউ দু হাজার তেরো সালে ভারতে এসে একাধিকবার নাগরিকত্বের জন্য আবেদন করার পরও সঠিক পরিচয়পত্র বা নাগরিকত্ব হয়নি। মাধব দাস বলেন, দু হাজার সাত সালে অত্যাচারের জন্য অবৈধভাবে এই দেশে চলে আসি, যদি সিএ মাধ্যমে নাগরিকত্ব পেয়ে যাই তবে খুব ভালো হয়।
বললো যে সিএর মাধ্যমে নাম এ করলে তাহলে নামটা উঠবে, নাগরিকত্ব পাবো। এই
কত কত সালে এসেছিলেন?
সাত সালে।
বৈধ পথে এসেছিলেন না অবৈধ পথে?
অবৈধ পথে এসেছি।
কেন এসেছিলেন?
ওই তো অত্যাচারের কারণেই চলে এসেছে। মুসলমান।
ওই দেশে?
হ্যাঁ, ওই দেশে, বাংলাদেশে।
এই সিএ যদি ঠিকঠাক ভাবে হয় তাহলে কি ভালো হবে না খারাপ?
হ্যাঁ, ভালোই হবে, নাগরিকত্বটা পাবো।
সাত সাল থেকে আজকে পঁচিশ সাল ভারতে রয়েছেন, কোনো রকম সুবিধা অসুবিধা?
হ্যাঁ হ্যাঁ, না, কোনো অসুবিধা হয়নি।
ভারতে কোনো অসুবিধা সিএ এর
না।
স্বপ্না রায় বলেন, যদি নাম বাদ চলে যায় তবেও এই দেশে থাকবো, কারণ ওই দেশে গেলে আবারও অত্যাচারিত হতে হবে।
করবো আমরা এদেশেই থাকবো। হ্যাঁ,
কারণ ও দেশে গেলে সমস্যাটা কি?
ওদেশে গেলে হয়তো আবার আমাদের আবার অসুবিধা হবে, তার জন্যে।
ডলি মণ্ডল বলেন, অনেকবার ভোটার নাম তোলার আবেদন করে নাম ওঠেনি। মূলত
আমি তো অনেকবার জমা দিয়েছি ভোটের জন্য, তা আমার নাম বেরোয়নি।
কোথায় জমা করেছিলেন?
এদের কাছে জমা দিতাম, তা কোনো কোনো কাগজ বেরোয়নি, ভোটের নাম বেরোয়নি।
হ্যাঁ, কিন্তু এ এখন এসআইআর হলে তো নাম কাটা পড়ে যাবে, সেক্ষেত্রে বাংলাদেশে তো আবার ফেরত যেতে হবে, কি করবেন?
এখানে সুযোগ করে নেবো একটু,
সিএ হলে কতটা সুবিধা হবে?
ভালো হবে।
মূলত সিএ এর মাধ্যমে যদি আদবেও নাগরিকত্ব পাওয়া যায় তবে সব দিক থেকে সুবিধা মিলবে বলে জানিয়েছেন এলাকার স্থানীয় মানুষেরা। উৎপল রায় বিজেপি নেতা বলেন, যারা ওপার বাংলা থেকে অত্যাচারিত হয়ে এদেশে এসেছে তাদের ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আপনারা সিএ তে আবেদন করুন, আপনারা বৈধভাবে নাগরিকত্ব পেয়ে যাবেন। একই সঙ্গে তিনি সিএ সম্পর্কে জানান,
caa camp হচ্ছে, পরিষেবা কিভাবে দিচ্ছেন এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে?
দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এসআইআর এর কাজ চলছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে একটি বিশেষ রাজনৈতিক দল, তাদের নামও নিতে চাই না, তারা উদ্বাস্তু বাঙালি হিন্দুদেরকে ভয় দেখাচ্ছে, সারা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে এসআইআর এর নাম করে ভয় দেখাচ্ছে। কিন্তু আমি সমস্ত মানুষকে বলতে চাই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এসআইআর এর ফর্মগুলো ফিল আপ করুন এবং জমা দিন। এবং বিশেষ করে যারা উদ্বাস্তু বাঙালি হিন্দু, যারা বাংলাদেশের সংখ্যালঘু ছিলেন, যারা ধর্ম রক্ষার কারণে অত্যাচারিত হয়ে দীর্ঘদিন আগে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে ভারতবর্ষে এসেছেন, এই সিএ আইনের মাধ্যমে তাদেরকে নাগরিকত্ব দেওয়ার কাজ চলছে। এবং আমরা এই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই ক্যাম্প অনুষ্ঠিত করছি।
এবং আমাদের এখানে বহু মানুষজন আসছেন যারা দীর্ঘদিন আগে বাংলাদেশ থেকে এসছেন, তারা অনেকে ভয় পাচ্ছেন কি হবে, কিন্তু তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই তাদের ভয় পাওয়ার কোনো রকম কারণ নেই। তাদের ভোটার লিস্টে যেমন নাম আছে তেমন থাকবে এবং সিএতে আবেদন করুন। তারা যারা বাংলাদেশ থেকে এসছেন তাদের সিএ আবেদনের মাধ্যমে তারা বৈধভাবে নাগরিকত্ব পাবে এবং যদি কারোর নাম ভোটার লিস্ট থেকে বাদও যায়, তাদের নাম এই সিএ সিএতে নাগরিকত্ব পাওয়ার পর তাদের পুনরায় তাদের ভোটার লিস্টে আবার নাম উঠে যাবে।
অনেক মানুষই অভিযোগ জানাচ্ছে যে ওপারে অত্যাচারিত হয়ে তারা এসছে, সে জায়গা থেকে এসআইআর যদি তাদের নাম কাটা পড়ে এবং সে আবার যদি পুশব্যাক করা হয় তাদেরকে, তাদের পাশে দাঁড়ানোর জন্য।
ঠিক, একদম একদম তাদের দেখুন, এই আইনটা হলো সিএ আইন হলো সুতরাং তাদের জন্যই, যারা বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে সংখ্যালঘুরা এদেশে পালিয়ে এসছেন, রাতের অন্ধকারে কোনো কিছু না নিয়ে পালিয়ে এসছেন, এই আইন তাদের নাগরিকত্ব দেওয়ার কাজ করবে। সুতরাং দু হাজার আরও একটি আমাদের নতুন গ্যাজেট নোটিফিকেশান হয়েছে কিছুদিন আগে, আপনারা দেখতে পেরেছেন যে দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে সমস্ত বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু হিন্দুরা বাংলাদেশ থেকে ধর্ম রক্ষার কারণে পালিয়ে ভারতবর্ষে এসছে, তারা সবাই ভারতবর্ষে থাকতে পারবেন। তাদের বিরুদ্ধে কোনো রকম আইনানুগ ব্যবস্থা এই সরকার নিতে পারবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সরকার বিভিন্ন রকমভাবে উদ্বাস্তু বাঙালি হিন্দুদেরকে বিভিন্ন ফরটিন ফরেনার্স অ্যাক্ট, পাসপোর্ট অ্যাক্টে মিথ্যাভাবে ফাঁসানো হচ্ছে। আমরা গত দুদিন আগেই হাইকোর্টে একটি পিআইএল করেছি, যারা দীর্ঘদিন আগে এসছে ভারতবর্ষে এবং যারা ফরটিন ফরেনার্স অ্যাক্টে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলে রয়েছে, তাদের জন্য আমরা গত দুদিন আগে হাইকোর্টে একটি পিআইএল করেছি। আগামী সব দু সপ্তাহের মধ্যে তার শুনানি আছে এবং মহামান্য হাইকোর্ট বিচারপতি জানতে চেয়েছেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন কারাগারে কত বাঙালি হিন্দু যারা বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে এসছেন তার একটা তথ্য বিচারপতি জানতে চেয়েছেন হয়তো। সুতরাং আগামী দিনে যারা জেলে রয়েছেন, যাদেরকে অবৈধভাবে এই পুলিশ প্রশাসন ধরে রেখেছে, তাদেরকে হয়তো আমরা জেল থেকে বের করার ব্যবস্থা করব।
সিএর মাধ্যমে কি তারা নাগরিকত্ব পাবেন না, নাকি নাগরিকত্ব হারিয়ে আবারও ফিরতে হবে ওপার বাংলায়? সেই দিকে তাকিয়ে ওপার বাংলা থেকে উদ্বাস্তু হয়ে আসা নাগরিকেরা। Bureau report, KTV Bangla.